বাবারে এত মরিচ
খাও, সব খাইবা, সব খাবা, সব সব খাবা।
কে তোমার লগে কম না আবার ইয়ে আছে নাকি?
হ্যাঁ আছে, সব খাবা।
কি আছে?
তুমি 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 অনেক ঝাল খাও
কথা আছে, কোনো কথা হইছে যে সব সব খামো আমার এখন
কি?
একশো টাকা দাও, মানে একশো টাকা দিয়ে আমি খাবো না, পাঁচশো টাকা যদি দাও
মানে টাকাও আমি দেবো, খাইবাও তুমি, তা আমার লাভ কি?
তাহলে এটা চ্যালেঞ্জ না, তুমি তাহলে তুমি খাও।
আমার লাভ কি? তো চ্যালেঞ্জ আসো আমার সাথে করো, এখানে আসো, চ্যালেঞ্জ করো।
এদিকে দেখি কি চ্যালেঞ্জ করবো, আমি তো ভাত খাইয়ে লেছি।
তো বাদ এখন না, তুমি যা খাইতে চাও ওইটাই চ্যালেঞ্জ।
আচ্ছা
কি করবা কও? একদম হিজাব হিজাব পরে বাবা, সমস্যা নেই। কি চ্যালেঞ্জ করবো আমার সাথে?
এদিকে ইয়ে করতেছো,
হ্যাঁ তুমি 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 কি চ্যালেঞ্জ করবো আমার সাথে বলো? সবাই তো দেখতে চায় চ্যালেঞ্জ, ঠিক আছে? চ্যালেঞ্জ করো আমার সাথে, আমি ডাবল, তুমি সিঙ্গেল, ঠিক আছে? আর হারলে যদি হাইরা যাও, আমি যা খাবো তুমি তা খাবা, রাজি?
এখন এটি খেলে একশো টাকা দিলে পরে চ্যালেঞ্জ যাবো।
কে বাবা খাবাও তুমি, টাকাও নিবা তুমি, তা আমি কি করতে গেলাম? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন ফ্রেন্ডস? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কি কি আছে আগে প্রথমে একটু দেখি। এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, এটা হচ্ছে কাইক্কা মাছ দিয়ে মূলা। এই তরকারিটা আমি এর আগে আর খাইনি কখনো, আজকেই প্রথম, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটা কি মাছ লাউয়ের সাথে?
ওই দিন খাইছি ওই মাছটাই।
ওই মাছটা কি মাছটা ভাইয়া বলো?
ওই কেউ কেউ সুরমা মাছ কয়, আবার কেউ কেউ টুনা মাছ কয়। আমি কি করবো,
সুরমা।
সুরমা আবার কেউ কেউ টুনাও কয়।
আচ্ছা যাক, ওই যে ওই সুরমা মাছটা দিয়ে ভাইয়ার পরে রাঁধছে নাকি? ভাইয়া রান্না করছে, ভাইয়ার লাউ দিয়ে রান্না করছে। আর এটা হচ্ছে সুস্বাদু সেই ভর্তা, শুটকি ভর্তা আর কি, সুটকি লাড়া, সুটকি লাড়া বলে আমাদের এখানে। জিভে জল চলে আসছে। যাই হোক শুরু করি, ঠিক আছে? ভাত নিয়ে আছে। ও বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত গরম। সময় পাচ্ছি না ভিডিও করার, তারপরেও ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনাদের জন্য। লাগে থাকেন ইনশাল্লাহ। কি জোরে বলো, আসতে বললে আমি শুনি না। আমি জানি তো ওই জিনিসটা এত ঝাল দিয়ে বানাইছে, মানে ঝাল খোর, যে ঝাল খোর তারও ঝাল লাগবে।
শেষ করছি তো,
উফ, এত স্বাদ কে, সেই স্বাদ, এত স্বাদ কে,
হ্যাঁ হয় কি
সেই স্বাদ। আচ্ছা, বউরা কি জীবনে কি পচানোর জন্যই কি লাইফে আসে? প্রতিটা কথায় আমরা পচাইতে পারে, প্রতিটা কথায়।
এখন তো সাবস্ক্রাইবাররা তোমার দেখতে চাইতেছে, কি করবো কত? হ্যাঁ, তোমার যে চাই চোখ, চোখ কিন্তু চারটা, বুঝছেন? আবার দাড়ি আছে, মোষ আছে। রুবেল জুনিয়র যখন আসবে না, হ্যাঁ মা, হুম, জুল জুল একটু ভর্তা দিয়ে আসো তো, আমি একটু নিয়ে দিই, একবার নিয়ে যাও।
আবার রাখো কি লিগা? তুমি তো তুমি তো এই বত্তা খাও না।
এই ইস
হাই হাই কতখানি লইছে, সবটাই লইয়া লইছে।
লাগা, হুম, আচ্ছা লাগাও।
তো খাইবা না আমি কি কেউ কথা কই?
তুমি কায়া লেবে দেখে, কায়া লেবে দেখে না রাখছো।
বলো ভাই,
কি বদমাইশ, ভর্তা খাওয়ার লেগে কি পাগল। কিন্তু ভর্তা তুমি খাইয়ে বেশি করে বানাও, তাই তো হয়।
বেশি করে শুটকি না দাও।
আয় হায়,
এই দেখো বলো ভাই, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, বন্ধ করি না।
কি দেখো, কত কিছু দেখলাম। আচ্ছা, বাঁধাকপি এত স্বাদ খেয়ে, সেই স্বাদ,
কি হয়েছে, ভালো না?
এত স্বাদ খেয়ে, অনেক স্বাদ, সত্যিই মজা লাগতেছে।
ভালো না?
মনে হয় মাছের করে খাইতেছে এখন।
মাছ দিয়ে রান্না করছি আজকে, আমি মশলা দিয়ে রান্না করছি আজকে।
মাছ দিয়ে বাঁধাকপি রান্না করছো, ভাজি করছো,
মাছ খুঁজটা আরো মজা হইতো, এটা এত ইয়ে
এই জন্যই তো বলি যে এটা এমন লাগতেছে কেন।
এগুলো আরো মজা হয়। মাংস দিয়ে মাছ দিয়ে আমরা রান্না করে খাই,
মাংস দিয়ে বাঁধাকপি মজা, এটা ঠিক আছে।
মাংস দিয়ে মাছ দিয়ে রান্না করে খাই।
সে লজ্জা পায়, হুম, আস্তে আস্তে মানে ক্যামেরার সামনে ফ্রি করতেছে। আমি যেহেতু ইউটিউব ইউটিউব করি, ইউটিউবে ভিডিও আপলোড করি, তো কোনো না কোনোভাবে ও আমার সাথে জড়িত থাকতেই হবে।
সত্যি কিন্তু বাঁধাকপিটা দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট। মাছ দিয়ে মাছের কোড়া করে না, কোড়ার মতো করে করছে। হুম
সবাই বিয়ে হইতাছে,
হুম হুম
কত মানুষের বিয়ে হইতাছে।
হুম ভাত নিয়ে আসো, এটা তোমার ডিউটি, নিয়ে আসো যাও, একটু ভাত নিয়ে আসো। ডাল থাকলে ভালো হতো, ডাল নাই। ভর্তা খাবার পাগল, মানে কি বলবো, এত পরিমাণে ভর্তা খায়। মাছ কাইকা ফিশ, হুম মূলা দিয়ে, মূলা তো ধরেন বিশাল কার্বো কার্বোহাইড্রেট মূলা। তো যারা যারা ভিডিওগুলো দেখেন ইন্ডিয়ান সাবস্ক্রাইবাররা, ওই যে আম্মুর একটা ওষুধের কথা যে বলছিলাম, হুম কেউ রেসপন্স করে না, একজন রেসপন্স করছিলেন এক ভাই। তো আমি যে ট্যাবলেটটা, ওই ট্যাবলেটের নামটা আপনাকে পাঠাইছি। আর হচ্ছে সাউন্ড আসতেছে, আগে দাও। তো এটার সাথে আরও কয়েকটা ওষুধ আছে, আমি আমি নামগুলো যাই না আপনাদেরকে জানা দেবো। যদি কেউ আমাকে একটু হেল্প করেন আমার জন্য খুব উপকার হয়, আমার মার জন্য। আমরা অ্যালোপ্যাথিতে না কোনো প্রকার মানে কোনো ভরসা পাইতেছি না অ্যালোপ্যাথিতে। আমরা চিন্তা করতেছি অ্যালোপ্যাথিটার সাথে সাথে আয়ুর্বেদটাও আমরা একটু ট্রাই করে দেখি। কোনো মাছে যদি এত কাটা কাটা থাকে বিরক্ত লাগে একদম। মাছ ভাজছিল এগুলা। হুম মাছটা মজার, কিন্তু কাটা থাকলে আমার কাছে বিরক্ত লাগে মাছ, একদম বাজে জিনিস। আমি একটু গ্রামে যেতে চেয়েছিলাম, সময় পাই সময় পাই না, এই জন্য আমি যেতে পারতেছি না। শীতের সময় গ্রামে খুব মজা লাগে। হুম, খেজুরের রস খাওয়া যায়, কুয়াশায় চারপাশ ঘেরা। ঢাকায় তো আমাদের সিটিতে তো আমার শীত নাই ধরতে গেলে। এটা কি ডিম হয়েছে? ডিম, মাছের রান্না। হুম, বাদ দিয়ে গেছে, নিয়ে নিলাম।
আর মতো নিবা?
না না, আমার আমার নাম দিয়ে নিয়েছো না,
নিয়ে আমি কি কারোর নাম নেওয়া লাগে? নিয়েছি আমি।
ভালো করছো নিয়েছো, আমার নাম দরকার, আমি কেন নিব নাকি?
করছি
কি
নিয়ে।
ধুর, পুরোটাই নিব, যা চা করে আল্লাহ। হ্যাঁ, সমস্যা হচ্ছে কাটা
এদিকে কাটাই বুকে থেকে
আস্তে কয় কাটাইব কোথা থেকে? এগুলা কি এই যা হাতে বিনতেছে।
কি জানি আম্মু ইয়া করে দিয়েছে তো।
না, যেরকম মনে করছিলাম বিষয়টা তো এরকম না। হুম
এত বেশি কাটা
হুম একদম হাতেই লাগতেছে কাটা।
আম্মু তো ইয়া করে দিল,
অল্প অল্প করে নিয়ে দরকার দরকার ছিল। হুম স্বাদ আছে, স্বাদ হয়েছে। বাইরের দেশের eating show mukbang এতগুলো নিয়ে হবে মুখে নেয় আর আ করে ফেলায়,
খাবার নষ্ট করে।
খাবারগুলো নষ্ট করে। ওদেরই লাখ লাখ ভিউ। তো যে আমরা রিয়াল eating show করি, কোনো ভিউ নেই। আজকে এক ভাই মানে কমেন্ট করছে ভাই আপনার ভিডিও ভিউ না হওয়ার কারণ হচ্ছে আপনার ভিডিওর ভিতরে কোনো মানে ইয়া নেই, মানে আনন্দ নিয়ে যে মানুষ দেখবে ওই বিষয়টা নাই। ওটা থাকলে হয়তো দেখতো। আমিও তো আসলে এটাই ভাবি যে আসলে কি আছে এখানে দেখার, কিছুই নেই। লাউটা কিন্তু মানে মজা হয়েছে অনেক। হুম একটা মাছের তরকারিটা ভালো, খারাপ হয় নাই, ভালো হয়েছে। কিন্তু আপনার হুম
বোতলটা আবার লইছে। হ্যাঁ,
খেয়ে খেয়ে খাইব তা
নিচে কেমন এটা?
টেবিল উপরে আছে না,
দিয়ে যাও আমাকে আছে
কে খাইবো?
টেবিল উপর নামছে না, খুঁজতেছি এটা এরকম হইলে কোন এটা
আমি নিয়ে এলাম তোমার সামনের থেকে।
আইতাছি
তোর বাবু বলে খাইব, তোর বাবির লেগে রাইস।
আইতাছি।
চোরের নাম বাবাজি।
আমি তাই এবার সামনের দিকে আনছি, কেমন কথা? তুমি মাথা তোমার তার তুমি তুমি তোমার তো মাথার তার ছিঁড়ে গেছে,
আমার নাম দিয়ে নিয়ে এসো তুমি। আমার তো সিরিয়াসে আমি নিয়ে যেতে মেরে এনে থাকতো না গেল কেন? এটা তো মেইন।
কইছি যে তোমার লাগে আনছি।
ভালোই আনছো। একসাথে বলছে যে অনেকগুলো বানায় রাখো তাহলে তো খাইতে পারবে।
একসাথে অনেক অর্ধেক শুটকিতে বানাইছি, কিচ্ছু ভালো লাগে না, খাইতে পারি না আজকে কিছু। জি মনে পতাতে ভাত খাইব,
মনে হয় ঝাল দিয়া ভাত খাইব, ঠান্ডা লাগছে তো
ভাত খাইছি একটু আগে।
এখন আমার মনে হয় কটা খাইব, খাক। ও জুয়ের অনেক সর্দি লাগছে বুঝছেন, মানে সর্দির ভিতরে তো যে একটু ঝালটা খাইলে মজা লাগে, ভালো লাগে, ওই জন্য এসে ভর্তাটা নিয়ে গেছে। যে পরিমাণে মোটা হয়েছি, প্রচুর মোটা হয়ে গেছে। চেটে পুটে শেষ। কেমন লাগছে আজকের ভিডিওটা? যে একটু মানে বাইরেই কথা বলছি বেশি আজকে, হ্যাঁ, আপনাদের সাথে কথা বলার চাইতে। জানাইন কেমন লাগছে, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলেও কইরেন কেন খারাপ লাগছে জানাইন, একটা লাইক দিয়ে যান আর সাবস্ক্রাইব করেন যারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।